দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর টেকনিক্যাল মোড়ে। আমরা দেখছি যে এখানে বিওএইচএস এর শিক্ষার্থীরা স্থায়ী ক্যাম্পাসে যে মানববন্ধন কর্মসূচি সেটি পালন করতেছে। আমরা দেখছি যে সকাল থেকে আসলে টেকনিক্যাল মোড়টি অবরোধ করে রেখেছে সকল শিক্ষার্থীরা। আমরা জানি যে রাজধানী টেকনিক্যাল মোড় একটি গুরুত্বপূর্ণ সড়ক, যেখানে আসলে ঢাকা ভিতরে এবং বাইরে প্রবেশ কেন্দ্র। আমরা দেখছি যে আসলে বিপুল সংখ্যক শিক্ষার্থীরা এখানে আন্দোলনে নেমেছে। তারা এই মুহূর্তে সম্পূর্ণ রাস্তা ব্লকের কর্মসূচি পালন করেছে তাদের মানববন্ধন বন্ধনে। আমি Eye News BD থেকে আলামিন শুভ আপনাদের সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ শিক্ষার্থী এখানে তারা আসলে রাস্তায় নেমে আছে। আসলে তাদের মূল দাবি যেটি সেটি হচ্ছে যে স্থায়ী ক্যাম্পাস, স্থায়ী ক্যাম্পাসে তারা আসলে আবেদন তাদের। আমরা দেখছি যে এক পাশে রাস্তা ব্লকেট করে বিপুল সংখ্যক গাড়ি আটকে আছে, অপরদিকে শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখছি যে আসলে শিক্ষার্থীরা ইতিমধ্যে রাস্তায় নেমে পড়েছে। আমরা দেখছি যে আসলে সাধারণ জনগণের সাথে শিক্ষার্থীদের একটা সাধারণ জনগণের যে ভুক্তভোগী যারা আছে তারা আসলে ইতিমধ্যে ক্ষিপ্ত হয়ে গিয়েছে। আমরা দেখছি যে আসলে তারা ক্ষিপ্ত হয়ে গেছে। এই মুহূর্তে আসলে সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে গিয়েছে। তারা যে কোনো মুহূর্তে আসলে তারা বলছে যে এইভাবে একটি জনদুর্ভোগ তারা সৃষ্টি করতে পারে না। আমরা দেখছি যে সবাই ইতিমধ্যে সাধারণ জনগণ যারা আছে তারা ক্ষিপ্ত হয়ে গিয়েছে এবং শিক্ষার্থীরা আসলে তাদের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে এবং রাস্তা আসলে ছেড়ে রাস্তা ছেড়ে দিয়ে শিক্ষার্থীরা এক পাশে অবস্থান করছে।